আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, বাবা মা এমন একটা জিনিস, বাবা হচ্ছে পৃথিবীর বটবৃক্ষ। যারা যাদের বাবা আছে তারা বাবা মাকে সেবা সেবা করতে শিখুন, বাবা মাকে মূল্যায়ন করতে শিখুন। বাবা হচ্ছে পৃথিবীর সব থেকে আশ্রয়, বড় আশ্রয় কেন্দ্র। যে আশ্রয় কেন্দ্র না থাকলে বোঝা যায় যে বাবা বাবা নামক জিনিস জিনিসটা কি। তো বাবা এমন একটা জিনিস যেটা না থাকলে বোঝা যায় যে বাবা কি ছিল, কি আছে। তাই সকলকে অনুরোধ করব, যাদের বাবা আছে তারা বাবাকে দেখাশোনা করুন, বাবার বাবাকে মূল্যায়ন করতে শিখুন, বাবাকে গুরুত্ব দিতে শিখুন, বাবার যে চাহিদা আছে সেটা পূরণ করতে শিখুন। প্রিয় বন্ধুরা, বাবা বাবারা মারা যাবার পরে, বাবার মৃত্যুর পরে সেই লাশ ধরে কান্নাকাটি করে তো কোনো লাভ নেই। তাই বাবা থাকতে অবস্থায়, জীবিত থাকা অবস্থায় বাবাকে মূল্যায়ন করতে শিখুন। বাবা মা সকলকে ভালো রাখুক। যাদের পৃথিবীতে বাবা মা আছে সকল বাবা মা ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ হাফেজ।